চাঁপাইনবাবগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষে বাড়িঘর ভাঙচুর, চোদ্দ জন আহত। বিএনপির দুপক্ষের দ্বন্দ্বের জের ধরে এই হামলার ঘটনা ঘটেছে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। দলটির নেতাদের ভাষ্য, এটা রাজনৈতিক কারণে হয়নি। মঙ্গলবার হামলার বিষয়ে সাবেক সংসদ সদস্য আমিনুল ইসলাম সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, দুই পক্ষে বিএনপির লোকজন থাকলেও হামলা কোনো রাজনৈতিক দ্বন্দ্বের কারণে হয়নি। স্থানীয় গ্রাম্য রাজনীতি থেকে এ ঘটনা ঘটেছে। একই কথা বলেছিলেন নাচোল থানা বিএনপির সাধারণ সম্পাদক আবু তাহের। তিনি বলেন, এটা কোনো রাজনৈতিক দ্বন্দ্ব থেকে নয়, গ্রামীণ স্থানীয় গ্রাম্য রাজনীতির দ্বন্দ্ব থেকে এ ঘটনা ঘটেছে বলে বিএনপির নেতাকর্মীরা জানিয়েছেন।